মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা জানব দুকড়িবালা দেবী স্মরণীয় কেন, সপ্তম অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের প্রশ্ন। বাংলা তথা ভারতের নারী বিপ্লবীদের মধ্যে অন্যতম ছিলেন বীরভূম জেলার ফণীভূষণ চক্রবর্তীর পত্নী দুকড়িবালা দেবী। তাঁর বোনপো বিপ্লবী নিবারণ ঘটকের প্রভাবে তিনি দেশের কাজে আগিয়ে আসেন। নিবারণের দেয়া সাতটি পিস্তল তিনি নিজের হেফাজতে লুকিয়ে রাখেন। পুলিশ আটই জানুয়ারি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তাঁর বাড়ি তল্লাশি করে পিস্তলগুলি উদ্ধার করে এবং গ্রামের বধূ দুকড়িবালা গ্রেপ্তার হন। কোলের শিশু সন্তানকে বাড়িতে রেখে তিনি জেলে যান। দু বছর সশ্রম কারাদণ্ড ভোগ করে মুক্তি লাভ করেন তিনি। বিপ্লবীদের কাছে তিনি মাসিমা নামে পরিচিত ছিলেন। এই মহান বিপ্লবীর আত্মত্যাগ ও দেশপ্রেমের জন্য তিনি আজও আমাদের কাছে স্মরণীয়।